নমস্কার বন্ধুরা, পূজা কিচেন ব্লগসের সমস্ত বন্ধুদের স্বাগত জানিয়ে চলে এসেছি আবারও একটা নতুন পর্বে। আজকে একদম পুরো একটা নিরামিষ থালি, লাঞ্চ থালি আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি প্রত্যেকের ভালোই লাগবে। বাগানে চলে এসেছি, বাগান থেকে টাটকা টাটকা একদম সব সবজি শাক তুলবো। পালং শাক হয়েছে, এখান থেকে পালং শাকগুলো কাটবো। আজকে আজকে একদম নিরামিষ মেনুতে থাকছে বেগুনের ভাজা, বড়ি ভাজা, এই যে পালং শাকের ঘন্ট, আর থাকছে সবজি ডাল, আর সাথে থাকবে শালগমের ভাজা, যেটা ওলকপি বলা হয় ওটা। শাকগুলো কেটে তারপর বাছতে হবে, কারণ এক ঝুড়ি একদম পালং শাক তুলে নিয়েছি। এখন চলুন বাগান থেকে ওলকপি নেব, বেগুন তুলবো। এখান থেকে কিছু ধনে পাতাও নিতে হবে, কয়েকটা ধনে পাতা কেটে নিই, ডালের মধ্যে দেব। গাছে বেগুনটা দেখুন বন্ধুরা, একদম গাছের গোড়া থেকে বেগুন ধরেছে।
এই যে দেখুন তিনটা বেগুন, আর এখানে একটা ছোট্ট ছোট বেগুন আছে, কুচি বেগুন।
আমি এই বেগুনটা তুলবো, এটা বড় আছে।
এটা বড় হয়ে গেছে,
এই যে দেখুন,
কত বড় বেগুন,
আর কোথায় দেখি এই বেগুনটা বড় হবে না বেশ।
কত ছোট্ট, গোল হয়ে যাবে। দুটো বেগুন।
এগুলো শাকে দেওয়ার জন্য তুলে নিলাম। বেগুন হয়ে গেল। এবার চল লঙ্কা কি পেকেছে দেখি।
এই যে আমাদের লঙ্কা গাছ, একটা লঙ্কা পেকে গেছে।
হাই, ধান ঝাড়ানো হয়েছিল, এখনো খড় সব পড়ে আছে।
কত খড় এখান থেকে এখান থেকে এখান,
এখান থেকে কয়েকটা লঙ্কা তুলে নিলাম। এই যে দেখুন বন্ধুরা, বুলেট লঙ্কা এগুলো।
গোল গোল লঙ্কা।
হুম, এই গাছে আবার লঙ্কা এসছে, আবার অনেকগুলো লঙ্কা হয়ে গেছে।
এবারে চলুন বন্ধুরা ওলকপি তোলার জন্যে।
কপি বাগানে চলে এসেছি। এই যে ওলকপি বসছে, এটা বেশ বড় হয়েছে দেখুন বন্ধুরা, এটা তুলে নেব। আর এই পালং শাকের ঘন্টে দেওয়ার জন্য কয়েকটা আমি পুঁই তুলে নেব। একদম খেতে সব বাগানের একদম পুরো টাটকা টাটকা সব শাকসবজি দিয়েই আজকে নিরামিষ থালি হচ্ছে।
সমস্ত সবজি তোলা হয়ে গেল, এবারে যাই রান্নাঘরে। দেখুন বন্ধুরা, বাগান থেকে একদম পুরো এক ঝাঁকা টাটকা ফ্রেশ শাকসবজি সব তুলে নিয়েছি। আমি প্রথমে বেগুন ভাজা করার জন্য বেগুনটা কেটে নেব। আজকে গোল গোল করে বেগুন ভাজা করব। বাগানের টাটকা একদম পুরো কচি বেগুন দেখুন, একদম নরম কচি পুরো। শীতের সময় এত সবজি কোনটা ছেড়ে কোনটা খাওয়া যায়। ফুলকপিগুলো ডালের জন্য এরকম করেই কাটবো, খুব বেশি বড় রাখবো না। এগুলো সব গাজর, পেঁপে, আলু সব ডুমো ডুমো করে কেটে নেব, তারপরে সব সবজি ধুয়ে নেব। আমি পালং শাকের ঘন্টর জন্য বেগুনগুলো এরকম কাটছি। এর মধ্যে পুঁই মুটুলিগুলো কেটে ঝুড়িতে দিয়ে দেবো। শাকের জন্য সমস্ত সবজি একসঙ্গে কেটে দেবো, তারপর ধুয়ে নেবো। এইভাবে পুঁই মুটুলিগুলো সব কেটে দিচ্ছি ছোটো ছোটো করে। আমি সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি, উনানটাও জ্বালিয়ে দিয়েছি। এত বাতাস আর ধোঁয়া হচ্ছে তাকাতে পারছি না। দেখুন বন্ধুরা, সব সবজিগুলো সব একদম ধুয়ে নিয়েছি। এখানে আমি এই ভাজার জন্য লবণ আর হলুদ মাখিয়ে দেবো বেগুন আর ওলকপি ভাজার মধ্যে। লবণ, ওলকপি ভাজাতেও লবণ দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো।
আর এখানে দেখুন বন্ধুরা, বিউলির ডালের বড়ি করে দেওয়া নিয়ে চলে এসেছি। এগুলো ভাজা করব আর কিছুটা পালং শাকের ঘন্টর মধ্যে দেবো। এখানে আমি পালং শাক আর সমস্ত সবজি একসঙ্গে কেটে ধুয়ে নিয়েছি। দেখুন, কড়াইও চাপিয়ে দিয়েছি, গরম হয়ে এলো। আমি কড়াইতে আগে ডালটা একটু ভেজে নেব। ডালটা শুকনো খোলায় ভেজে নামিয়ে নেব। ডালটা ভাজা হয়ে গেছে, ডালটা এবার ঢেলে নেব। ডালটাকে ধুতে হবে। সাদা তেল দিয়ে দেব। এখানে বড়িটা ভেজে নেব। বড়িগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এই তেলের মধ্যে আমি ডালের জন্য যে সবজিগুলো কেটেছি সেগুলো ভেজে নেব একসঙ্গে। পেঁপে, আলু, ফুলকপি, যাতে কাঁচা গন্ধটা না থাকে, গাজর, মটরশুঁটিটা কিন্তু আমি এখন দেবো না, মটরশুঁটিটা থাকলো। আর সবজিগুলোই শুধু ভেজে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দেবো লবণ, একটু হলুদ গুঁড়ো। হালকা করে একটু ভেজে নেবো, কাঁচা গন্ধটা যাতে না থাকে সেই রকম করে একটু ভাজবো। সবজিগুলো হালকা করে একটু ভেজে নিয়েছি, এবার ঢেলে নেব। কড়াইতে সাদা তেল দিয়ে দেবো। এবার বেগুনগুলো দিয়ে দেবো। আমি বেগুনগুলো উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি, এবার তুলে নিলাম। এবার ওলকপিটা ভেজে নেব। লবণ আর হলুদ মাখিয়ে রেখেছিলাম, কতটা জল বেরিয়েছে দেখুন বন্ধুরা। ওলকপিটা ঢাকা দিয়ে দিয়ে ভাজবো, যাতে খুব ভালো করে সেদ্ধও হয়ে যাবে, ভাজাও ভালো হবে। ডালটা এবার জল দিয়ে ধুয়ে নেব। দেখুন বন্ধুরা, ঢাকা দিয়ে দিয়ে ভাজার জন্য ওলকপি খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গেছে, ভাজাও প্রায় হয়েই এসছে। আমি একটু মাঝখানে ফাঁক করে দিলাম। এখানে দিয়ে দেবো একটু তেল, একটা শুকনো লঙ্কা দিয়ে দেবো। ওই মটরশুঁটি কে খাচ্ছে?
মটরশুঁটি চোর মটরশুঁটি খাচ্ছে।
একটু গোটা জিরে, সব কিছু ওলকপির সঙ্গে একসঙ্গে মিশিয়ে নিলাম। ওলকপি ভাজা একদম হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার আমি ডালটা সেদ্ধ হতে বসাবো। জল দিয়ে দিলাম কড়াইতে। এখানে ডালটা ভেজে ধুয়ে রেখেছি, দিয়ে দেবো। আজকে মুগ ডাল দিয়েই করছি, নিরামিষ যেহেতু। ডালে যে এই ফেনাগুলো উঠছে দেখুন বন্ধুরা, এই ফেনাগুলো তুলে ফেলে দেবো। দেখুন বন্ধুরা, ডালটা এরকম ফুটছে। এর মধ্যে এবার আমি এখানে ভেজে রাখা সবজিগুলো ভেজে রাখা সবজিগুলো সব দিয়ে দেবো। এবার ডালটাও সেদ্ধ হয়ে যাবে, সবজিগুলোও সেদ্ধ হয়ে যাবে। এর মধ্যে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। কাঁচা লঙ্কা সেদ্ধ হয়ে গেলে খেতে ভালো লাগে। ডাল আর সবজি খুব ভালো করে একদম সেদ্ধ হয়ে গেছে। এবার এটা নামিয়ে নেব। মধ্যে জল দিয়ে জলটা গরম করে নেব। জলটা এরই মধ্যে দিয়ে দেব। কড়াইতে তেল দিয়ে দেব। দুটো কাঁচা তেজপাতা একদম সদ্য গাছ থেকে তুলে আনা হয়েছে, তেজপাতা দুটো ছিঁড়ে দিলাম, এর মধ্যে দিয়ে দেব। কয়েকটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, পাঁচ ফোড়ন, গোটা জিরে। এবার এখানে এই যে মটরশুঁটিগুলো দিয়ে দেবো। মটরশুঁটিটাও তেলের মধ্যে একটু ভেজে নিলাম, আর মশলাগুলোও একটু ভাজা ভাজা হয়ে যাবে। এবার দিয়ে দেবো এখানে আদা বাটা, হলুদ গুঁড়ো দেবো, একটু লঙ্কার গুঁড়ো। এবার একটু জল দিয়ে মশলাটা কষিয়ে নেব। করে একদম কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ডালটা ঢেলে দেবো, সবজি সমেত ডাল।
এবার এর মধ্যে লবণ দেব। লবণটা বন্ধুরা পরিমাণ মতো দেবেন, কারণ সবজি ভাজার সময় লবণ দেওয়া আছে। টেস্ট করে লবণটা দেবেন ভালো। এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু চিনি। এবার ডালটাকে খুব ভালো করে একটু ফুটতে দেব। ডালটা দেখুন বন্ধুরা প্রায় হয়েই এসছে। এখানে আমি দুটো পাকা লঙ্কা আর একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম উপর দিয়ে, আর একটু ধনে পাতা দিয়ে দেবো। এবার আর একটু ফুটিয়ে নিলেই একদম রেডি। একদম রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। সবজি ডালটা দেখুন বন্ধুরা একদম কালারফুল হয়েছে। পালং শাক আর সমস্ত সবজি যে পালং শাকের মধ্যে দিয়েছি সবগুলো দিয়ে একসঙ্গে একটু অল্প জল দিয়ে ভাপিয়ে নেব, হাফ সেদ্ধ করে নেব। এর মধ্যে মূলো, আলু, বেগুন আর পুঁই মিটুলি আছে। বন্ধুরা এই একটুই জল দিলাম। এবার ঢাকা দিয়ে দেবো, দিলে এটা সেদ্ধ হয়ে যাবে, হাফ সেদ্ধ। এটা সেদ্ধ হয়ে গেছে, এবার ঢেলে নেব। আমি এই ঢাকাতে ঢালছি, জলটা একদম ঝরে যাবে পুরো। তেল দিয়ে দেবো। বন্ধুরা এর মধ্যে কয়েকটা বড়ি দিয়ে দেবো। এই পালং শাকের ঘন্ট রান্না করার জন্য বড়ি দিয়ে রান্না করলে বেশ ভালোই লাগে খেতে। বড়িগুলো ভেঙে দেবো। এখানে শুকনো লঙ্কা আর কয়েকটা কাঁচা পাকা লঙ্কা আছে, কাঁচা লঙ্কা পাকাও আছে কাঁচাও আছে, সব লঙ্কাগুলো দিয়ে দিলাম। এখানে আছে গোটা জিরে পাঁচফোড়ন। এর মধ্যে এমনি আলাদা কোনো মশলা পড়বে না, শুধু একটু জিরে বাটা। এই সবগুলো একটু ভেজে নেব। এই সবগুলো ভাজা হয়ে গেছে। এবার এটা সেদ্ধ করে রাখা এই সবজি সমেত পালং শাক দিয়ে দিলাম। লবণ, হলুদ গুঁড়ো, অল্প একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, জিরে বাটা, আমি গোটা জিরে বেটেছি। এবার এটা একটু কষিয়ে নেবো এইভাবে। কষানো খুব ভালো করে হয়ে গেছে। এর মধ্যে একদম অল্প একটু জল দেব। এবার এই জলটা একটু শুকনো হয়ে গেলেই পালং শাকের ঘন্ট পুরো রেডি হয়ে যাবে। ঘন্ট পুরো রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
আর ডালে কত রকম সবজি পড়েছে দেখ। বাবু তো লঙ্কা গেছে মনে হয় রে, কাঁচা লঙ্কা একটা, ভাজা লঙ্কা একটা।
আমি খাবো একটা নেবো।
সে ডালের লঙ্কা খায়,
এই তো কাঁচা লঙ্কা, এটা খাবি? খা দেখি। আর ভাজা লঙ্কা দেখ, দুটো লঙ্কা।
আচ্ছা
সে শুকনো লঙ্কা ডালের তার বের করে নেয় শুকনো লঙ্কার ভেতর থেকে। বাচ্চারা সবজি খেতে চায় না, এইভাবে সবজি ডাল করে দিলে অবশ্যই খাবে।
একদম তা কাউকে দিবে না, একা একা খেয়ে নেবে।
হুম, ডালটাও খুব
দারুণ খেতে, আমিও খাই। হুম, টেস্টি বন্ধুরা,
সব সময় মাছ মাংস খেয়ে খেয়ে একঘেয়েমি লাগে, যখন তখন মাঝে মধ্যে এরকম এক নিরামিষ পদ থাকলে দুপুরে একদম ভালোই লাগে খেতে। তবে তোমাদের কেমন লাগছে খেয়ে?
দারুণ খেতে। দেখুন লঙ্কা, বাবা বলছিল যে খেতে পারবো না লঙ্কা, দেখুন খেয়ে নিয়েছি।
পালং শাকের ঘন্ট কেমন হয়েছে?
পালং শাকের ঘরে তো খাচ্ছি পালং শাক। পালং শাক তো শুধু শুধুই পালং শাক নাকি? পালং শাকে তো অনেক সবজি পড়েছে।
হ্যাঁ, এইভাবেই তো ঘন্টটা করলে ভালো লাগে,
হুম, পিঁপড়ি পালং শাক দিয়ে মূলো, আলু, বেগুন
একদম পুরো শীতের সমস্ত সবজি।
সবজি দিয়ে এটাও খুব নিরামিষ করে খুব ভালো হয়েছে একবারে।
আর ডালে যে কাঁচা লঙ্কাগুলো দিয়েছিলাম খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে একদম।
একটু ডাল দাও।
আর বন্ধুরা আমি যে ডাল খাচ্ছি তো মনে হচ্ছে যেন ডালটাই সবচেয়ে টেস্টি হচ্ছে। এখনো কিছু খাইনি লটপটিটা।
সমৃদ্ধ এখনও পালং শাকের লটপটি খায়ও নি। এই ডালের সঙ্গে খা, সব কিছু দিয়ে ভালো লাগবে।
তো আমার মনে হচ্ছে বাবার না ডালটাই বেশি টেস্টি লেগেছে বন্ধুরা। কেন জানো, ডালটাই বেশিরভাগ নিচ্ছে।
আর আপনারাও নিরামিষ যেদিন আপনাদের থাকবে, আপনারাও বাড়িতে এরকম পুঁই বিজলি, পালং শাক, মূলো, বেগুন বড়ি দিয়ে রান্না করে খাবেন। এটাও টেস্টি হয়েছে। বেগুন ভাজা, বড়ি ভাজা, ফুলকপির ভাজা এবং গাজর, আলু, পেঁপে, ধনে
গাজর, আলু,
ফুলকপি ফুলকপি, মটরশুঁটি,
পাতা, ফুলকপি, মুগ ডাল,
ফুলকপি,
মটরশুঁটি।
মটরশুঁটিও পড়েছে নাকি?
হুম, কাঁচা তখন দেখো নি নাকি?
হ্যাঁ, এই তো, হ্যাঁ, আমি খেয়াল করিনি একবারে।
এটা আমি খেয়াল করেছি। সব কিছু মিশিয়ে খেতে একদম দারুণ লাগছে।
বন্ধুদের কেমন লাগলো প্লিজ আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে please please like, comment, share, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আর নিরামিষের দিন এরকম পঞ্চম রান্না করে খাবেন, যা টেস্টি খেতে।
ব্যঞ্জন রান্না করে খাবেন।
আর আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
টাটা।